দিয়ে পাল্টাতে হবে। গায়ে পড়ে ঝগড়া করা, আমাদের চুলকে দেওয়ার চেষ্টা করছেন, এটা আর করবেন না, অভ্যেসটা পাল্টান। আর যেখানে করেছেন আমরা তার হিসাবপত্র ঠিক দিয়েছি। পুলিশকেও ছাড়িনি, কারণ পুলিশ উর্দি পরে TMC র ক্যাডারের মতো ভূমিকা পালন করছে। এটা হতে পারে না গণতন্ত্রে। পুলিশ পুলিশ, সে সাধারণ মানুষের পুলিশ, সে ওয়েস্ট বেঙ্গল পুলিশ WBP, কিন্তু এখন হয়ে গেছে TMCP, Trinamool Congress police. এটা চলবে না। পুলিশকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ থাকতে হবে, তার ডিউটি পালন করতে হবে, কারণ তাদেরকে বেতনটা আমরা দিই, আমাদের ট্যাক্সের টাকায় দেওয়া হয়। তারা যে ইউনিফর্ম পরেছেন, যে রেশন পান, সেটা আমরা দিই, আমাদের টাকায় পান। TMC র বাপের জমিদারি নয় যে সেখান থেকে টাকা দেবে, আমরা দিই। সেই জন্য পুলিশের বন্ধু আমি বারবার বলি যে আপনারা একটু মানুষ হন, পুলিশ হন, TMC হবেন না। আজকাল ছোটলোক ছাড়া কেউ TMC করে না। কি করে? গুন্ডা বদমাশ ছাড়া কেউ TMC করে না। আমাকে একজন বলছে আপনার পার্টির লোক নিয়ে TMC তে যাচ্ছে। আমি আজকাল মাথা খারাপ না হলে কেউ TMC তে যায় না। যায় কি? আগে লোক উল্টা পাল্টা করলে আমি বলতাম যে তুমি পাগল না হলে TMC করে না। কারণ যত অসামাজিক কাজ, বম বন্দুকের ব্যবসা ওদের, পাথর খাদানের ব্যবসা ওদের, বালি খাদানের টাকা ওদের, কয়লা খাদানের টাকা ওদের, গরু পাচারের টাকা, এমন কিছু নাই যেখান থেকে টাকা নিচ্ছে না। তোলাবাজি, সিন্ডিকেট রাজ, মানুষকে চুষে খেয়ে নিচ্ছে একদম ছারপোকার মতো। এই একটা পার্টি, ভূ ভারতে কোথায় এরকম পার্টি নাই। তো এই যে লুটপাটের রাজত্ব, মানুষ তার বিরোধিতা করছে, আর ভারতীয় জনতা পার্টি তার বিরুদ্ধে লড়াই করছে, আমাদের কর্মীরা লড়াই করছেন, তাই বিজেপির পিছনে লোকেরা আসছে। এখানে নির্বাচন হয়েছে পঞ্চায়েতে, আপনারা সবাই লড়াই করেছেন নির্বাচনে।